আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নতুন ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আপনারা স্ক্রিনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছিল ইন্ডিয়ান কালামকারি প্রিন্টেড সুতি ড্রেস, যেগুলো গরমের সর্বোচ্চ আরামদায়ক ফ্যাব্রিকের ভিতরে একটি। তো আমরা দেরি না করে আমরা আপনাদেরকে ফার্স্টে যে ডিজাইনটা আমরা দেখাচ্ছি, এই ডিজাইনটা টোটাল কালার হবে চারটা। তো ফার্স্ট কালারটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো আপনার অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার। তো এইটার যে প্রিন্টটা, এটা হচ্ছে হলো একাত প্রিন্টের ডিজাইনের ভিতরে, একাত ডিজাইনের ভিতরে এই প্রিন্টগুলো করা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো জামাটা, দেখেন ফুল ভিউটা দেখেন, এটা হচ্ছে জামাটা, সম্পূর্ণ বডিটার ডিজাইন হচ্ছে হলো এইটা। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা প্যাসেজের ডিজাইন দেওয়া থাকবে, যেটা হচ্ছে আপনার হাতার কফে এবং নিচে দামানের দিকে এটা আপনি ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে হলো আপনার জামাটা। তো এটা সালোয়ারের কাপড়টা হবে আপনার প্রিন্টার। আমরা সালোয়ারের কাপড়টা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা। তো সালোয়ারটা কিন্তু খুব সুন্দর একটা অ্যারো ডিজাইনের ভিতরে কিন্তু আপনার করা আছে, স্টেপ প্রিন্টের ভিতরে। তো এটা ছিল অ্যাশ কালারের ভিতরে। এবং এইটা মানে এই জামাটা একটা বৈশিষ্ট্য হচ্ছে হলো জামাগুলো ফ্রি সাইজ থাকে, জামা এবং সালোয়ার দুইটাতে সমপরিমাণ কাপড় দেওয়া থাকে। তো এটা ছিল জামাটা। তো এবার দেখাবো আপনাদেরকে আমরা ওড়নাটা। এই যে দেখেন, এটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু আপনার মাল্টি কালার প্রিন্টের ভিতরে খুবই সুন্দর ডিজাইনের ভিতরে। এই যে দেখেন, এটা হচ্ছে হলো ওড়নাটা। প্রত্যেকটা ওড়না পাঁচ হাতের বড় ওড়না হবে। দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের ওড়না। এটা হচ্ছে হলো ওড়নাটা। তো এটা হচ্ছে হলো ওড়নাটা। তো আমরা চলে যাবো পরবর্তী কালারে। তো এই ডিজাইনে আমরা বলেছিলাম যে টোটাল চারটা কালার হবে। এটা ছিল অ্যাশ কালার। এখন আমরা আপনাদেরকে দেখালাম মাস্টার্ড কালারের ডিজাইনটা। এই যে দেখেন, এটা হচ্ছে হলো মাস্টার্ড কালারের ভিতরে, মানে কটনের ভিতরে যদি আপনার আরামদায়ক যদি কোনো ফ্যাব্রিক যদি চান, তাহলে কালামকারীর ড্রেসগুলো আপনার জন্য থাকবে একদম নাম্বার ওয়ান বেস্ট চয়েসেবল একটি ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছিল মাস্টার্ড কালারের ভিতরে। প্রিন্টগুলো দেখেন কতটা সুন্দর, মানে যারা একটু ডিসেন্ট পছন্দ করেন, মার্জিত যারা পছন্দ করেন এবং ফ্লোরাল প্রিন্ট ব্যতীত মানে একটু ভিন্ন রকম প্রিন্ট যারা পছন্দ করেন, তারা কিন্তু অবশ্যই মানে এটা আমার পার্সোনাল রিকমেন্ড থাকবে যে এই ড্রেসগুলো আপনার অর্ডার করার পরে যখন আপনারা ইউজ করবেন, এটা মানে কমফোর্টেবল যে ব্যাপারটা, আরামের যে ব্যাপারটা, সেটা অবশ্যই আপনি অনুভব করতে পারবেন। তো এইটা হচ্ছে হলো জামাটা, এটা জামাটা ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছিল প্যাসেজটা, যেটা আপনার নিচে দামানে হাতে কফের দিকে যেটা থাকবে। এবার দেখাবো আপনাদেরকে সালোয়ারের কাপড়টা। এই যে এইটা হচ্ছিল সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড় হচ্ছে আপনার অ্যারো স্টাইপের ভিতরে, আর ওড়নাটা হচ্ছিল মাল্টি কালার প্রিন্টের ভিতরে। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা আঁচলটা দেখেন, ওড়নাটা আঁচলের ডিজাইনটা একরকম এবং মিডলে কিন্তু আপনার একটু ব্যতিক্রম কালারের ভিতরে কিন্তু মাল্টি কালার ডিজাইনে কিন্তু প্রিন্টগুলো কিন্তু করা আছে। ওড়নাগুলো পাঁচ হাতে বড় ওড়না। তো এবার আমরা চলে যাবো পরবর্তী আমরা আরেকটা কালারে। তো এখন আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো, এটা হচ্ছে আপনার পেস্টাল কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার। প্রিন্টটা হচ্ছে একাত প্রিন্টের ডিজাইনের এগুলা। তো এগুলো কিন্তু খুবই মার্জিত প্রিন্ট, মানে এগুলো যখন আপনি পরবেন একটা ডিসেন্ট লুক অবশ্যই আপনি পাবেন। এই যে এইটা হচ্ছে হলো আপনার পেস্টাল কালারের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে হলো জামাটা, আর সালোয়ারের কাপড়টা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা। আবারও জামার কাপড়টা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এইটা হচ্ছে হলো জামাটা। তো এখন দেখাবো আপনাদেরকে এটা ওড়নাটা। ওড়নাটা মাল্টি কালার প্রিন্টের ভিতরে, ওড়নাটা হচ্ছিল মাল্টি কালার প্রিন্টের ভিতরে। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ওড়নাটা দেখেন, ওড়নাটা ফুল বডিটা দেখেন, মানে এটা যখন বানায় যখন পরবেন ওড়নার লুকটা জামার সাথে কন্ট্রাস্টটা খুবই সুন্দর একটা লেভেল তৈরি হয়েছে। তো এবার আমরা আমাদের এই ডিজাইনের যে লাস্ট কালারটা, যেটা হচ্ছে হলো আপনার রেড কালারের ভিতরে, আমরা রেড কালারটা আমরা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে হলো রেড কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালার। তো রেড কালার কিছু আছে মানে চোখে বাজে, মানে একটু ক্যাটক্যাটা, বাট এটা নিয়ে খুবই মার্জিত একটা কালার, মানে রেড কালারটা খুবই সুন্দর একটা রেড, মানে আপনার চোখে লাগবে না, জিনিসটা খুবই মার্জিত একটা কালার। এটা হচ্ছে হলো জামাটা, এই যে ফুল বডিটা হচ্ছে এইটা। আর সালোয়ারের কাপড়টা দেখে আপনাদেরকে, এই যে এইটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা। এখন দেখাবো আপনাদেরকে ওড়নাটা। এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু পাঁচ হাতের বড় ওড়না, মানে নামাজি ওড়না, মানে যে সকল আপুরা মানে একটু বড় ওড়না যারা চান, অনেক আপুরা আছে একটু হেলদি এবং আপনারা লেন্থ এবং মানে তার লম্বা যারা আছেন, মানে তারা কিন্তু এটা খুব ইজিলি কিন্তু ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? খুব সুন্দরভাবে কিন্তু পেঁচিয়ে এটা ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের এই ভিডিওতে এই চারটা কালার আমরা আপনাদেরকে দেখালাম। তো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন বেল আইকনটি ক্লিক করে। আর যারা আপনারা আমাদের দোকান ঠিকানায় এসে এই প্রোডাক্টগুলো যারা নিতে চান তাদের জন্য আমাদের দোকান ঠিকানাটা হচ্ছে হলো আবু বকর সিদ্দিক ম্যাচিং সেন্টার। যে আমরা ভিজিটিং কার্ডটা দেখা দিতেছে আপনাদেরকে, এই যে দেখেন, এইটা হচ্ছে হলো আমাদের ভিজিটিং কার্ড। হ্যাঁ, আবু বকর সিদ্দিক ম্যাচিং সেন্টার, দোকান নাম্বার উনপঞ্চাশ, ঢাকা নিউ মার্কেট, দুই নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে উনপঞ্চাশ নাম্বার দোকানে আসলে আমাদের দোকান ঠিকানা চলে আসতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে যারা চাচ্ছেন, আমাদের ভিডিওতে দেওয়া যে নাম্বারটি অথবা আমাদের কমেন্টে যে নাম্বারটি দেওয়া থাকবে, পিন করা থাকবে সে কমেন্টটা, সেখানে গিয়ে আপনারা আমাদেরকে প্রাইস এবং হচ্ছে হলো অর্ডার করতে সে নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।